আমি একজন সফল চাষির লাউ খেতে এসেছি। আপনারা যদি তার লাউ দেখেন, কত চমৎকারভাবে লাউ ধরে আছে, দেখেন সুন্দর স্বাভাবিকভাবে লাউ ধরে আছে। আসসালামু আলাইকুম মিজান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আপনার লাউ তো দেখলাম খুব সুন্দর ধরছে, এটা কোন জাত?
Super green air Malik super.
super Green, air মালিকের সুপার গ্রিন।
জি,
আচ্ছা, আপনার লাউ গাছে দেখলাম যে আপনার অনেকগুলা ডগা এবং প্রচুর স্ত্রী ফুল। আপনি এখন এই যে বাড়ন্ত অবস্থায় লাউ গাছের যত্ন পরিচর্যা কিভাবে করতেছেন ফলন বৃদ্ধি করার জন্য?
ফলন বৃদ্ধির জন্য স্যার আমি প্রথমে কাজ হইল স্যার কাটিং করতে হবে।
কাটিং করতে হবে, ডগা কর্তন করতে হবে, তাই তো?
হ্যাঁ, 1G, হ্যাঁ ডগা করতে হবে 1G, 2G, 3G।
আচ্ছা, আপনি কয়টা জি করেছেন?
আমি 2G পর্যন্ত হয়েছে এখন আপাতত, আর 2-4 দিন পর 3G।
আচ্ছা আচ্ছা, 2G করার পরে আপনার ফলনটা যদি দর্শকদের দেখাতেন যে আপনার কিভাবে ফলন বৃদ্ধি পেয়েছে।
যে 2G করার পরে দেখেন স্যার কীভাবে, 2G করার পরে দেখেন যে আমার একটা ছোট্ট ডগাতে 1 2 3 4 5 6, এই ডগাটা এই জায়গায় শেষ, কিন্তু 6 পিস লাউ অলরেডি ধরছে।
আচ্ছা, আমি যতটুকু দেখলাম যে এখানে তো কোনো পুরুষ ফুল নাই, সবাই তো স্ত্রী ফুল, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার,
যতটুকু দেখা যাচ্ছে। তার মানে এই যে ডগা কর্তনের ফলশ্রুতিই এইটা হয়েছে, তাই তো?
এটা হয়েছে। হ্যাঁ স্যার,
এবং এছাড়াও দেখলাম যে আপনার শাখার সংখ্যা অনেক বেশি, প্রত্যেকটা জায়গায় দেখি যদি শাখা দেখি আমরা, দেখেন ছোট ছোট ওই যে শাখাগুলায় প্রচুর স্ত্রী ফুল, দেখেন আপনার প্রচুর স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সংখ্যা তুলনামূলক কম।
জি স্যার, কমে যাচ্ছে।
তাহলে আপনি হচ্ছে এই ডগা কর্তন করতেছেন, আর কি করতেছেন?
আর হলো স্যার ফলন বৃদ্ধির জন্য হাত পরাগায়ন করতেছে।
হাত পরাগায়ন করেন। লাউয়ের হাত পরাগায়ন কখন করা উত্তম?
4টা থেকে রাত 8টা পর্যন্ত বিকালবেলা।
আচ্ছা, আমরা যতদূর জানি যে সাদা ফুলের হাত পরাগায়ন করতে হয় বিকালে, অর্থাৎ সাদা ফুল বিকালে ফোটে, এক্সেপ্ট হচ্ছে পটল আর কাঁকরোল। আর রঙিন ফুল ফোটে সকালে, যেমন কুমড়া, শসা, এক্সেপ্ট হচ্ছে সেখানে ঝিঙ্গা ফুল। এগুলো হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তা আপনি হাত পরাগায়নটা কিভাবে করেন এটা যদি আমাদের অন্যান্য কৃষকদের একটু দেখাতেন।
প্রথমে এরকম একটা ফুটন্ত পুরুষ ফুল নিতে হবে, তারপর এটাকে ছাড়তে হবে।
আচ্ছা
হ্যাঁ ছাড়লাম, এই যে
আচ্ছা, ফুটন্ত বেশি, এটা তো এই পোলেন আছে কিনা, তাই না?
হ্যাঁ পোলেন আছে।
এই দেখেন প্রিয় দর্শক, দেখেন যে হাত যদি এরকম লাগাই এখানে হচ্ছে পোলেনটা হাতে চলে আসবে। আপনার ফুটন্ত পুরুষ ফুল হতে হবে এবং ফুটন্ত স্ত্রী ফুল হতে হবে।
হ্যাঁ ফুটন্ত স্ত্রী ফুলে এই গর্ভে এই যে একটু টাচ করাতে হবে, হালকা টাচ করাইলে এই যে এটা আমার পরাগায়ন হয়ে গেছে।
এরপর যদি আপনি হালকা টাচ করাতে হবে, তাই না? পরাগায়ন হয়ে গেল।
হ্যাঁ শতভাগ পরাগায়ন হয়ে গেছে।
এইভাবে আপনি একটা পুরুষ ফুল দিয়ে কয়টা স্ত্রী ফুল?
সর্বোচ্চ 2টা করাবে।
দুইটা। আপনারা হচ্ছে আসলে সর্বোচ্চ দুইটা না, আরো বেশি করা যায়, কিন্তু হচ্ছে দুই তিনটা করাই ভালো।
কারণ পুরুষ ফুল অনেক থাকে। আপনি হাত পরাগায়নের উপকারিতা পেয়েছেন কতটুকু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকখানি পেয়েছি, কারণ আমি দিয়েছি হাত পরাগায়ন করলে শতভাগ নয়, তবে 70 থেকে 80% ফলন বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। আপনার এমনি নর্মাল পরাগায়নে যদি আপনার 100টা ফল হয়, আপনার হাত পরাগায়নে করলে আপনার কয়টা ফল হয়?
100তে 70 থেকে 80টা ফলন টিকবে ডাবল।
তার মানে প্রায় ডাবল। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমরা যে কোনো ফসলের, বিশেষ করে কুমড়া জাতীয় ফসলের কিন্তু হাত পরাগায়ন করা উত্তম। আপনারা যদি একটু সময় নিয়ে বিকালে অথবা যখন উপযুক্ত সময়, সে উপযুক্ত সময় যদি হাত পরাগায়ন করেন, তখন আপনাদের ফলন কিন্তু অনেক বৃদ্ধি পাবে। কিন্তু আপনাকে জানতে হবে যে কখন কোন ফুলের হাত পরাগায়ন করা উত্তম। এ বিষয়ে আমার ফেসবুক প্রোফাইলে ডিটেলস দেওয়া আছে যে কখন কোন ফুল ফোটে এবং কোন সময় আমরা হাত পরাগায়ন করব, এ সম্পর্কে আমাদের দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।